শীতের বাতাসে তোমার পালানো আগাম নিশানা, আমায় ডোবায় স্থবির কালোচে যৌধবুর নবুরি গঙ্গায়। কখনো সততা তোমায় আমায় ঠেলে রাখে নিরাপদ দূরে, দাবানলে পোড়া বলে ছাই ঢাকা চোরা পথে তোমার জোনাকি। জানু খাত নিশ বিশাল কথা লিখি না কবিতায়, যেন শিউরে না ওঠো কবিতা ব্যাহত নাকি কবি আহত, যাই হোক তুমি তো অব্যাহত। শোনো কবি, তোমার দুর্গত মনে ত্রাণের নৌকায় আর যাবে না কখনো। আহা আহা মনে যদি পাবেই ভয়, ক্ষতি তবে ক্ষতি হয়ে যায় প্রাণের অবচয়। মনে যদি পাবেই ভয়, ক্ষতি তবে ক্ষতি হয়ে যায় প্রাণের অবচয়। সরস্বতী সে তার তানপুরাতে সুরের বৈঠা বাইবে না আর কখনো। আহা আহা।
শীতের বাতাসে তোমার পালানোর আগাম নিশানা আমায় ডোবায় স্থবির কালোচে যবু ধবুর না বুড়ি গঙ্গায়।